চন্দননগর স্ট্যান্ডে রং দিয়ে জাস্টিস ফর আরজিকর লিখেছিলেন প্রতিবাদীরা। সেই লেখা চন্দননগরের ঐতিহ্যশালী স্ট্যান্ডকে কালিমালিপ্ত করছিল বলেই মনে করে চন্দননগর পুরসভা সেটাকে মুছে দেয়। তারপর মুছে দেওয়া হয়। আর এই বিতর্ক তৈরি হয় এইসব ঘটনা নিয়ে। এই ধরনের একটা ঘটনা যেখানে গোটা দেশের মানুষ অভয়ার ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নেমেছে, সেখানে কিনা পৌরসভার এহেন কাজ, সকলে তো ছিছি করছেন। গত 14ই অগস্ট প্রথম রাত দখলের ডাক দেওয়া হয়েছিল। ওই দিন থেকে একাধিকবার জাস্টিস চেয়ে চন্দননগরের পথে নামেন সাধারণ মানুষ। সামিল হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও। গত 4 সেপ্টেম্বর ডাক্তারদের ডাকে চন্দননগর স্ট্যান্ডে প্রতিবাদ জানাতে উপস্থিত হয়েছিলেন বহু মানুষ। রাতে স্ট্যান্ডে পাথর বাঁধানো ফুটপাথে জাস্টিস ফর আরজিকর সহ একাধিক স্লোগান লেখা হয়। অভিযোগ, সেই সব স্লোগান মুছে দেয় চন্দননগর পৌরসভা। তবে স্থানীয় এক শিল্পী জানান, স্ট্যান্ডে বা যে বা যারা লিখেছে খুবই অন্যায় কাজ করেছে। প্রতিবাদ আমরাও করছি, সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হচ্ছে, কিন্তু এটা যে করেছে তারও শাস্তি হওয়া উচিত। আমরা শুনে নিই সঙ্গীত শিল্পী শ্যামল কুমার তিনি কি বলছেন।
কোনো মতেই নয়, যেই করে থাকুক এই লেখাটা খুব বাজে লিখেছে। অন্তত এই যে তলায় লিখেছে এগুলো মেনে নেওয়া যায়, কিন্তু এই যে লিখেছে এগুলো খুব অন্যায় কাজ করেছে। মানে এর মধ্যে কোনো মানসিকতা আছে বলে মনে হয় না তো। এবং কেন সে লিখলো বুঝতে পারছি না, কারো প্ররোচনা লিখলো না নিজে থেকে লিখলো, এটা খুব অন্যায় করেছে। যেই করে থাকুক এরকম একটা মেনে নেওয়া যায় না। প্রতিবাদ অবশ্যই আমরা করছি, শুধু আমরা নয়, সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হচ্ছে এবং এটা হওয়া উচিত। যতক্ষণ না মানে সত্যি সত্যি সে মানে দোষী যে সেই যতক্ষণ না সাজা পাচ্ছে ততক্ষণ এ প্রতিবাদ চলবে এবং করা উচিত। এটা মানে এটা আমরা তো দেখিনি, আমাদের বাবা মারাও দেখেছি বলে মনে হয় না। যেভাবে প্রতিবাদ হচ্ছে এটা হওয়া উচিত, কিন্তু এই যে কাজটা এটা মেনে নেওয়া যাচ্ছে না। যেই করে থাকুক অন্যায় করেছে, এবং আমি চাই এই যেটা করেছে তারও শাস্তি হওয়া উচিত। কেন করলো এটা, এটা উচিত নয়, অন্যায় করেছে, কলুষিত করছে, এগুলো ঠিক নয়, এগুলো ইচ্ছে করে করেছে আমার যতদূর মনে করছে। তলায় যেগুলো লিখেছে এগুলো মেনে নেওয়া যায় ঠিক আছে, কিন্তু এই যেভাবে স্ট্যান্ডার্ড করলো বাজে করেছে।
চন্দননগর কর্পোরেশনের কর্তৃপক্ষের তরফে বলা হচ্ছে, চন্দননগর স্ট্যান্ড আমাদের গর্ব। চন্দননগর হলো বিপ্লবীদের শহর, আন্দোলনের শহর, গণতন্ত্রের শহর। অনেক আন্দোলন এর আগে হয়েছে, কিন্তু চন্দননগর স্ট্যান্ডকে কেউ কালিমালিপ্ত করেনি। কিছু ছেলেমেয়ে উৎসাহী হয়ে হয়তো এটা করে ফেলেছে, এর দায় কেউ নেয়নি। তাই পুর নিগম অপেক্ষা না করে এই লেখা মুছে দেয়। পক্ষে বিপক্ষে মত থাকতেই পারে, এটাই গণতন্ত্র। বিচার আমরাও চাইছি, আমরাও মিছিল করেছি, সাধারণ মানুষের একটা আবেগ রয়েছে, সকলেই দোষীর শাস্তি চাইছে। আমাদেরও একই দাবি আছে। চন্দননগরের অনেক ঐতিহ্য আছে, তার মধ্যে চন্দননগর স্ট্যান্ড আমাদের চোখের মণি, এটাকে কলুষিত হতে দিতে আমরা পারি না।
এখন অনেক লড়াই বাকি।
আমরা শুনে নিই কর্পোরেশন কর্তৃপক্ষের তরফ থেকে কি বলা হয়েছে।
চন্দননগর স্ট্যান্ড হচ্ছে আমাদের গর্বের শহর। চন্দননগরের একটা ঐতিহ্যপূর্ণ জায়গা। সেখানে চন্দননগরে দীর্ঘ, এটা আমরা বলি বিপ্লবীদের শহর, আন্দোলনের শহর, গণতন্ত্রের শহর। এই শহরে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কেউ স্ট্যান্ডে কে কালিমালিপ্ত করেনি, এইভাবে লেখেনি। হয়তো কিছু ছেলেমেয়েরা অতি উৎসাহিত হয়ে হয়তো এর ইতিহাস জানে না, না জেনে এটা করে ফেলেছে এবং তাদের মধ্যে অনেক এর দায়টা কেউ নেয়নি এবং সেই জন্যে পৌর নিগম একদিন অপেক্ষা করে আমরা ভেবেছিলাম যে যারা এটা করেছে তারা নিজেদের ভুল বুঝতে গিয়ে নিজের ভুলটা ঠিক করে নেবে, কিন্তু আমরা দেখলাম যে একদিন ব্যতীত হওয়ার পরও এই বিষয়ে কেউ ইয়ে করেনি এবং সারা চন্দননগরের মানুষ এইটাকে প্রতিবাদ জানিয়েছে, ধিক্কার করেছে। নিশ্চয়ই পক্ষে বিপক্ষে মত ছিল, এটাই গণতন্ত্র, কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে সমর্থন করেনি এবং সেই জন্য পৌর নিগম নিজের উদ্যোগে সেটাকে আবার পূর্বতন অবস্থায় ফিরিয়ে দিয়েছে।
অনেকে বলছে যে পৌর নিগম চাইছে এই যে আন্দোলন, সেই আর প্রতিবাদকে রুখে দিতে, সেই কারণে এটা মুছে দেওয়া হয়েছে যাতে মানুষ।
কখনো নয়। আমার মনে হয় hooghly জেলা সব থেকে বেশি প্রতিবাদ চন্দননগর শহরে আছে। বিভিন্ন রাজনৈতিক মানুষ, অরাজনৈতিক মানুষ, বিভিন্ন শাখা সংগঠন, ডক্টর থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে ছাত্ররা শুরু করে সাধারণ মানুষ, এমনকি আমাদের পরিবারের লোকেরাও অনেকে, এই যে মানুষের যে আবেগ এবং তারা যে বিচার চাইছে যে দোষীদের ফাঁসি হোক, তো সেই দাবিতে সমস্ত মানুষ সোচ্চার আছে। আমরাও মিছিল করেছি, আমরাও আন্দোলন করছি, আমরা পরপর দুটো মিছিল করেছি, আন্দোলন করেছি। আমাদেরও একই দাবি আছে, দোষীদের চাই। নিশ্চয়ই হেরিটেজও আমাদের যে রংটা করা হয়েছে এবং নিশ্চিতভাবে যদি কেউ মনে করে যে রংটা সঠিক হয়নি, আমরা নিশ্চয়ই আবার সেটাকে সংশোধন করবো। আমাদের ইয়েতে যেটুকু যে রংটা আমরা হাতের কাছে পেয়েছি সেটা দিয়ে আপাতত ওটাকে আমরা ইয়ে করে দিয়েছি। যদি মনে হয় কারো যদি মনে হয় চন্দননগরবাসী মনে হয় যে ওই রংটা নয় আর অন্য রং দিয়ে, আমরা অন্য রং দিয়ে করতে প্রস্তুত আছি। আমরা তো
বলছে চন্দননগর স্ট্যান্ড নাকি হেরিটেজ নয়, ওখানে পুলিশ থানা রয়েছে, কোর্ট রয়েছে।
সেগুলো হেরিটেজ, কিন্তু এই যে স্ট্যান্ড সেটা হেরিটেজ নয়, সেটাকে কেন মোছা হলো সেটা নিয়েও প্রশ্ন তুলছে যারা আন্দোলন।
না, যারা প্রশ্ন তুলছে তারা হয়তো জানে না চন্দননগর ইতিহাস। চন্দননগর গর্ব করে চন্দননগর স্ট্যান্ডের জন্য। নিশ্চিতভাবে আরও অনেক কিছু আছে, বিপ্লবী শহর আছে আমাদের চন্দননগর, জলভরা আছে, মা জগদ্ধাত্রী আছে, হ্যাঁ, আমাদের চন্দননগরে নিজস্ব সংস্কৃতি আছে, কালচার আছে, পরম্পরা আছে, কিন্তু তার মধ্যে চন্দননগর স্ট্যান্ড আমাদের সকলের চোখের মধ্যে।
চন্দননগর স্ট্যান্ডে রং দিয়ে জাস্টিস ফর আরজিকর লিখেছিলেন প্রতিবাদীরা। সেই লেখা চন্দননগরের ঐতিহ্যশালী স্ট্যান্ডকে কালিমালিপ্ত করেছিল বলেই মনে করে চন্দননগর পুরসভা। আর তারপরেই তা মুছে দেওয়া হয়। আর এই নিয়েই তৈরি হয় বিতর্ক। এই ধরনের একটা ঘটনা যেখানে গোটা দেশের মানুষ অভয়ার ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নেমেছে, সেখানে কিনা পুরসভার এখানেও কাজ, সকলেই ছিছি করছে। গত 14ই অগস্ট প্রথম রাত দখলের ডাক দেওয়া হয়েছিল। ওই দিন থেকে একাধিকবার জাস্টিস চেয়ে চন্দননগরের পথে নামেন সাধারণ মানুষ। সামিল হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও। গত 4 সেপ্টেম্বর ডাক্তারদের ডাকে চন্দননগর স্ট্যান্ডে প্রতিবাদ জানাতে উপস্থিত হয়েছিলেন বহু মানুষ। রাতে স্ট্যান্ডে পাথর বাঁধানো ফুটপাতে জাস্টিস ফর আরজিকর সহ একাধিক স্লোগান লেখা হয়। অভিযোগ, সেই সব স্লোগান মুছে দেয় চন্দননগর পুরসভা। তবে স্থানীয় এক শিল্পী জানান, স্ট্যান্ডে যে বা যারা লিখেছেন খুব অন্যায় কাজ করেছেন। প্রতিবাদ আমরাও করছি, যারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হচ্ছে, যারা পৃথিবী জুড়ে প্রতিবাদ করছে তাদের পক্ষেও আমরা আছি, তাদের সমর্থনেও আমরা আছি, কিন্তু এটা যে করেছে তার শাস্তি হওয়া উচিত। কিন্তু এই বিষয়ে কর্পোরেশন কি বলছেন, কর্তৃপক্ষ কি বলছেন, আমরা শুনবো একবার।
চন্দননগর স্ট্যান্ড হচ্ছে আমাদের গর্বের শহর। চন্দননগরের একটা ঐতিহ্যপূর্ণ জায়গা। সেখানে চন্দননগরে দীর্ঘ, এটা আমরা বলি বিপ্লবীদের শহর, আন্দোলনের শহর, গণতন্ত্রের শহর। এই শহরে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কেউ স্ট্যান্ডে কে কালিমালিপ্ত করেনি, এইভাবে লেখেনি। হয়তো কিছু ছেলেমেয়েরা অতি উৎসাহিত হয়ে হয়তো এর ইতিহাস জানে না, না জেনে এটা করে ফেলেছে এবং তাদের মধ্যেই অনেক এর দায়টা কেউ নেয়নি এবং সেই জন্যে পৌর নিগম একদিন অপেক্ষা করে আমরা ভেবেছিলাম যে যারা এটা করেছে তারা নিজেদের ভুল বুঝতে গিয়ে নিজের ভুলটা ঠিক করে নেবে, কিন্তু আমরা দেখলাম যে একদিন ব্যতীত হওয়ার পরও এই বিষয়ে কেউ ইয়ে করেনি এবং সারা চন্দন।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।